প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি আমরা নতুন একটি ভিডিওতে। আমরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গারা রেখেছি এবং একটা করে চামিচ রেখেছি, দেখতে পাচ্ছেন মোট চারটা প্লেট এবং আমাদের চার চারজন প্রতিযোগী। তো আমরা প্রথমে তাদের সাথে পরিচিত হই। হ্যাঁ বলো।
আমি মোহাম্মদ রাজু মিয়া।
বলো।
মোহাম্মদ রিফাত হোসেন।
মোহাম্মদ নাসির হোসেন।
মোহাম্মদ মাসুদ রানা।
তো আমাদের এখানে আরো কয়েকজন লোক রয়েছে। একজন রয়েছে ইমরান, এখানে আছে পাভেল, পাভেল হচ্ছে টাইম ম্যানেজ করবে, আর এখানে আছে রনি, আর পিছনে আরেকজন আছে আমাদের বুলবুল। তো পাভেল হচ্ছে আজকের টাইম ম্যানেজ করবে। তো পাভেল, তুমি হচ্ছে এক দুই তিন বললে ওরা শুরু করবে। তার আগে আমি শর্তগুলো বলে দিই। শর্ত হচ্ছে এখানে মোট আমরা দশটা সিঙ্গারা রেখেছি, এই চামিচ দিয়ে সিঙ্গারাগুলো খেতে হবে। তো যদি এই সিঙ্গারাটি উঠানোর সময় অথবা যদি মুখে থেকে কোনো অংশ পড়ে যায় তাহলে সে কিন্তু বাদ হয়ে যাবে আর কি, বোঝা গেছে? আর খাওয়া অবশ্যই শেষ করে সেটা আমাদের দেখাইতে হবে যে তুমি খাওয়া শেষ করছো আর কি, এরকম দেখাইতে হবে। এবং পরপর একাধিক সিঙ্গারা খাওয়া যাবে না, একটা খাওয়া শেষ করার পরে তারপরে কিন্তু আরেকটা সিঙ্গারা ধরতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? মানে মুখের মধ্যে রেখে যে তুমি একদম ইয়া করে দেবে সেটা করা যাবে না। হ্যাঁ, মুখের মধ্যে রেখে আরও কিছু খাবে এটা করা যাবে না। আর আজকে যে বিজয়ী হবে সে পাবে হচ্ছে নগদ একশো টাকা পুরস্কার, আর সময় হচ্ছে এক মিনিট। আমরা এক মিনিট সময় দিব। তো পাবেল, তুমি ready?
One two three.
হ্যাঁ, শুরু করো। ও শেষ, ঠিক আছে। তাহলে কার কয়টা আছে? এখন থামো, এখন থামো। তোমার আছে পাঁচটা, তোমার আছে তিনটা, তোমার কয়টা আছে? চারটা, আর তোমার? যাক, আজকে আমাদের বিজয়ী হয়েছে হচ্ছে রিফাত। রিফাত, রিফাতের জন্য আমরা একটা করতালি দিই, ঠিক আছে? রিফাত হচ্ছে পাচ্ছে নগদ একশো টাকা পুরস্কার।
ধন্যবাদ স্যার।